সেই জন্য তাড়াতাড়ি আসতেছিলাম। এর পাশে গাড়ি আছে মনে করছে ওখানে যেমন, আর স্কার দিয়ে চাপে হ্যাঁ ভাই
Quadra kill.
এক সেকেন্ডও লাগে একটা হেডশট। আরে আবার মিস, আ ভাই লাগাই দিছে হেডশট দিলে এমপি ফোর্টি হাতে চলে আসে।
Dominating.
আরে ভাই এটাও মুরগি ভাই, স্কার ফিদা হয়ে গেছি রে ভাই, স্কারের প্রতি ফিদা হয়ে গেছি রে ভাই।
Rampage.
তো হ্যালো গাইস, দেখতে পাচ্ছ আমরা আরেকটা ম্যাচে নেমে যেতেছি ব্লু জোনে। আর চেষ্টা করবো আজকে আমরা আমরা একটা ইমোট চ্যালেঞ্জ করার জন্য আসছি, সেই জন্য আমরা ব্লু জোনে নামতেছি। পিকেতে আমরা একটা সমস্যা হচ্ছে কি, ইমোট ইমোটটা খুবই বড়, যার কারণে ইমোট দিতে দিতে আম করে মেরে ফেলে এনিমিরা। আর ব্লু জোন আরেকটা আমার উদ্দেশ্য হচ্ছে আমরা আজকে চেষ্টা করবো স্কারটা চালানোর জন্য। আর আজকে একটু আমি দিনে ধরো রাতে নয়টার দিকে ভিডিও বানাচ্ছি, যার জন্য আমি চেষ্টা করবো <clears throat> জোরে কথা বলার কথা বলার জন্য। অন্যান্য ভিডিওগুলোতে আমি অনেক রাতে বানাই, সেই জন্য ধরো জোরে কথা বলি না। আর আজকে ভিডিওটা সম্পূর্ণ তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো, যারা ভিডিওটাতে ঢুকছো তারা তাদের কাছে অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। আশা করি স্কার দিয়ে বা এমপি ফোর্টিও খুঁজুম, যেটা পাই ওইটা দিয়ে সম্পূর্ণ ভিডিওটা এটা একটা ভালো গেম প্লে দেওয়ার চেষ্টা করবো। গ্যাঞ্জাম লাগছে আমার ইনভাইটেশন নেই না রে ভাই। অবশ্যই আমার কাছে শর্ট গান নেই, বাট চেষ্টা করুন লং গানকে যদি একটা কিল চুরি করতে পারি। পারুম ভাই প্লিজ একটা পিক দে এনিমি। আরে আরে মাথা দেখে না ভাই। যাই হোক একটা ইমোটা দিয়ে দিই। আমি বললাম মুরগি আছে ভাই, এই মুরগির ইমোটা চ্যালেঞ্জ করতে চলে আসছি। আর ইমোটা দেখছো কত বড় গাইস, আরে অন্যান্য ইমোটের তুলনায় এটা অনেক বড়। আর ধরো অন্যান্য এই ইমোটা বড় হওয়ার কারণে সেজন্য আমি পিকেতে নামিয়ে নিয়ে ব্লুজনে নামছি। আর যদি একটা এমপি ফোর্টি পাইতাম তো ভালো হইতো না হতো। আরে এমপি ফোর্টি পাই গেছি গাইস। আর প্রতিদিন রাত্রে অনেক রাতে ভিডিও বানাই তো সেই জন্য জোরে কথা বলতে পারি না। আজকে চেষ্টা করবো একটু জোরে কথা বলার জন্য। আশা করি আর সবাইকে সবার কাছে অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। আশা করি সবার ভালো লাগবে। আর একটা কথা বলে রাখি গাইস, তোমরা যারা অনেকে কয়েকজন আমাকে ইউআইডি পাঠাইছো আমার কমেন্ট বক্সে তাদেরকে একটা ফ্রেন্ড রিকোয়েস্ট দেওয়ার জন্য। অবশ্যই অনেকজন হতে পারে আমার আমার সাথে কয়েকদিন অনেকটা পাবলিক খেলছিল, বাট তোমার তোমাদেরকে ঢুকাতে গিয়ে ধরো কি বলুন গাইস, আমার ধরো ফ্রেন্ড রিকোয়েস্ট সম্পূর্ণ ফুল, নিজের ফ্রেন্ড ফ্রেন্ডদেরকেও রাখা রাখতে পারতেছি না। একটা গিল্ড আছে আলাদা, গিল্ডের ভিতরে আমার টিমের পাবলিক আছে। এখন যদি ভাই বন্ধু বান্ধবদের নিয়ে দিই তোমার তোমার ঘরে ঢুকাই তোমার, আচ্ছা চেষ্টা করুন, বাট গাইস কোনো মনে কষ্ট নিও না, বাট যেটা সত্যি কথা গাইস, আমি ধরো তোমার আমার ফ্রেন্ডদের কিক মেরে দিই তোমাদের ঢুকাই মন ওদের নিজেরও মন খারাপ হইব, বাট চেষ্টা করো। ধরো যদি কেউ তিরিশ দিনের ওল্ডার বেশি হয়ে যায়, ধরো তিরিশ দিনের বেশি অফলাইন চলে যাবে, তো একটা গিল যদি পাইতাম রে গাইস, যদি চেষ্টা করুন যদি কেউ তিরিশ দিনের বেশি অফলাইন চলে যায় তাহলে নিমু সবাই রেন্ড দেখি। দেখলাম ভিডিও করার আগে দেখলাম দুইজন তিরিশ দিনের অফলাইন হয়ে গেছে, ধরো অনেক দিন হয়েছে অফলাইন, সুতরাং তাদের আগে <clears throat> দুইজনকে ঢুকাতে পারো। তোমরা ইউআইডি যে দুইজন দিছো দেখি তোমাদেরকে আমি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবো। একটা পাবলিক ছিল আমার ফ্রেন্ড রিকোয়েস্টে, ওরে মনে ভুলে কি এমনি <clears throat> kick মেরে দিছি, সেই জন্য সেই পাবলিকটা আমার ইউআইডি দেয়, আমি ওনাকে পাঠাই। আর ভাই সে পর থেকে তোমরা সবাই ইউআইডি দিতেছো ভাই, আমার কাছে এত আমার ফ্রেন্ড লিস্ট তো সর্বোচ্চ একশোটা মানুষ রাখা চাই ভাই। স্কার পাইছি ভাই, স্কার কোনো কথা হবে না ভাই। আমি তো ওনার ধরো ওই তোমাদের ইয়ারে ভাই ওরিয়ন ওরে ওরে দেখানো যাবে না আমি কোন পাশে। হ্যালো ভাই ভালো আছো? বাবা ভালো আছে? হ্যালো আচ্ছা ভাই যাই হোক, এমপি ফর্টি মারো তো ভাই, এমপি ফর্টি মারো তো, স্কারটা তো এমপি ফর্টি থেকে মারো তো আরো বেশি চলে।
Kill.
হ্যাঁ আমি ভাই মুরগির রিমোটটা ভাই, মুরগির রিমোটটা জোস, আসলেই জোস, যাই হোক না কেন মুরগির রিমোটটা জোস। বাট এত বড় এত বড় রিমোট কে দেয় রে ভাই, এত ইমোট সম্পূর্ণ দিতে অবশ্যই এই ইমোটটা পোলাপানের চেতনার জন্য যথেষ্ট পরিমাণ ভালো, বাট এটা কথা হচ্ছে কি এই ইমোটটা দিলে তো আমি নিজেই মরে যাই, অনেক কয়েক একটু কয়েকটু একটু মিনিট কয়েকটা সেকেন্ড দিলে মরে যাই। আরে সামনে এটা কি এনিমি দেখলাম না, সামনে দৌড়তেছিল তো। রে ভাই, এটা পিছনে সাইলেন্সারের ইয়ে আছে, ও ডাবল থ্রি ওয়েস্ট আছে, ওইটা নিয়ে নি। হ্যাঁ এনিমি ছিল ভাই। ভাই স্কার এত মারাত্মক চলে না তোমার, এটা ড্যামও দেখে, দাঁড়াও দাঁড়াও একটু দাঁড়াও একটু দেখো। এই ভালো ড্যামেজ দিছি, ভালো ড্যামেজ দিছি একটা। এই ঘরের ভিতরে ঢুকছে, ঘরের ভিতরে ঢুকছে, রে এটা মারি এটা মারি এটা মারি, ইস রে ভাই আমার ড্যামেজ দিয়ে দিছে, বাট লঞ্চার মারছে, ওই ওই হতাশ হয়ে গেছে, কি করবো। দাঁড়াও এই রোলটা ফাটাই, একদম ওই স্কারের স্কোপ করে মারলাম তো। আর রে ভাই এটা মুরগি ছিল ভাই, স্কার এটা কি রে ভাই, স্কার এত মারাত্মক চলতেছে রে ভাই, প্রচুর মারাত্মক চলতেছে।
Triple kill.
আরে ভাই স্কার আগুন ধরাই দিছে রে ভাই, আগুন ধরাই দিছে। হ্যাঁ যাই হোক দেখা যাক গাইস, তোমরা দেখো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল, আবারও বলতেছি গাইস। রে ভাই আমি কি বলুম রে ভাই, রিনোভা ভিলেজে নামলাম তো, রিনোভা ভিলেজ থেকে আসতে আসতে অনেক টাইম গেছে, আমার পা ব্যথা করতেছে। ধরো আমি এতক্ষণ দৌড়ে দৌড়ে আসছি তো আমার পা ব্যথা করতেছে। আরে আশেপাশে একটা গাড়িও ছিল না যে গাড়ি করে আসবো ভাই, এখানে গ্যাঞ্জাম আছে সেই জন্য তাড়াতাড়ি আসতেছিলাম। এর পাশে গাড়ি আছে মনে করছে ওখানে যেমন, আরে স্কার দিয়ে চাপে হ্যাঁ ভাই
Quadra kill.
এক সেকেন্ডও লাগে নাই ভাই, মুরগি ছিল রে ভাই, ওইটা মুরগি বানিয়ে দিছে, চাপতেছে ভাই। আরে ভাই স্কার দিয়ে চাপ দিছে, একটা সেকেন্ডও লাগে নাই, আল্লাহ। আচ্ছা যাই হোক গাইস, স্কার মারাত্মক চলতেছে, আর আর কিছু যাতে স্কার মারাত্মক চলতেছে। দেখা যাক স্কার নিয়ে আমরা আবার চলে যেতেছি। আর সম্পূর্ণ ভিডিওটা ইন্টারনেট এনজয় করো। আর আমি ভিডিওতে কি বলতেছি জানি না, বাট গেম প্লেটা খুবই মারাত্মক দেওয়ার চেষ্টা করুন। ধরো আমি নিজে কি বলি আমি নিজেই জানি না, নিজের ভিডিও দেখলে নিজে থেকে খারাপ লাগে, অবশ্যই তোমরা তোমাদের তোমাদের কাছ থেকে তো আরও বেশি খারাপ লাগার কথা। বাট সবার কাছে একটা অনুরোধ রইল গাইস, যে পারলে একটু পারলে একটু চ্যানেলটা শেয়ার করে দিও, সবার কাছে একটা অনুরোধ রইল। আর তোমরা এতটা সাপোর্ট দেওয়ার জন্য সবাইকে জানাই একান্তভাবে ধন্যবাদ। যে দেখতে পারছো ভাই এটা হিট লিস্ট নিয়ে নিতে ভাই, স্কারের গেমটা দেখতে যাইতেছে মারাত্মক একটা একটা শেয়ারের জন্য সবার কাছে অনুরোধ রইল গাইস, খুবই কষ্ট করে ভিডিও বানাই, আর তোমরা অনেকজনই শেয়ার করছো ভাই, এতটুকু সাপোর্ট দেওয়ার জন্য সবার কাছে একান্তভাবে ধন্যবাদ গাইস, অনেক সাপোর্ট দিছো ভাই, thank you ভাই। এটা আমার উদ্দেশ্য আছে, আমি চেষ্টা করবো আমার ওয়ান কে হলে সবাইকে বলার জন্য। আর ততদিন পর্যন্ত সাপোর্ট করো। এই মুরগিটার যদি মারতে পারি না, মুরগি মরদি একদম উড়াই মুরগি মুরগি মেরে, মুরগিটা টাওয়ারে বসে রয়েছে, আমি শিওর এর টাওয়ারে বসে রয়েছে, নাহলে এটা এতক্ষণ স্থির থাকতো না যে। আর এর যদি একটা ওয়ান ট্যাপ দিতে আরে ভাই মিস গেছে রে ভাই, এর যদি একটা এর যদি একটা হেডশট দিতে পারি না ভাই, সেই হবে ভাই, একটা হেডশট। আরে আবার মিস, আহ ভাই লাগাই দিছে ভাই, একটা আশা করছিলাম দুইটা লেগে গেছে ভাই।
Dominating.
স্কার এতটা মারাত্মক চলে রে ভাই, স্কার মারাত্মক চলে। আরে ভাই স্কারের উপরে ফিদা হয়ে গেছি রে ভাই, আল্লাহ।
আচ্ছা গাইস যাই হোক ভাই, এর লুট বক্সে দিই ওয়েস্ট হেলমেট কিছু আসেনি ভাই, ও আমারটা নাই করে বলছে ভাই। অবশ্য ওর হেলমেট নাই, ওর হেলমেট তো আমি উড়াই ফেলছি আরো আগে। আর আর পারলে ভাই <clears throat> তোমার যদি পাশে আশেপাশে বন্ধু বান্ধব থাকে না, অনেকজনে আমার মতো তোমরা শেয়ার করছো, না হলে এত তাড়াতাড়ি আমি এত উপরে উঠতে পারতাম না। যদি পারো আর একটু শেয়ার করে দিও গাইস। এতটা সাপোর্ট দেওয়ার জন্য এত ধন্যবাদ। আর সম্পূর্ণ ভিডিও তো দেখতেছো এই পর্যন্ত দেখছো মানে সম্পূর্ণ ভিডিও দেখা হয়ে গেছে ভাই। কারণ এই ম্যাচটা শুরু করছি মানে ছয় সাত মিনিট বা আট নয় মিনিট। আরেকটা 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 মুরগি পাইছি। ও ভাই হোয়াটসঅ্যাপ ভাই, এই হেডশটটা আমি কল্পনা করি নাই ভাই। মুরগি মানে দিছি রে ভাই, মুরগি ওটাই লাস্টে লাভটা দেয় না, এটা বেশি ফানি ভাই। আল্লাহ ভাই, যে আমার কথাগুলো হতে পারে তোমাদের কাছে ভালো লাগতে পারে, নাও ভালো লাগতে পারে। আমি ভাই আমার নিজের কথা নিজে শুনলে পরে খারাপ লাগে। আরে ভাই লুট টুট করুম না ভাই, এখন লুট টুট দরকার নেই, আমার কাছে স্কার আছে ভাই। একটা জিনিস শুধু সবচেয়ে স্কারে প্যারা দেয় ভাই, ডাবল রেট ফায়ার কারণে বুলেট কোন সময় শেষ হবে আমি নিজেই জানি না। বুলেট আরে ভাই হিট স্টার নেওয়া যাবে না। বুলেট ধরো ধরো অ্যামো কোন সময় শেষ হয়ে যায়, ধরো স্কারের এয়ার অ্যামো কোন সময় শেষ হয়ে যদি স্কার চালাই আরে টেরে পাই না ভাই, মেশিন গানের মতো বুলেটগুলো বের হয়। বাট শুধু মেশিন গানে ধরো গ্রুয়ালগুলোতে ড্যামেজ বেশি দেয়, আর একটু ড্যামেজ বেশি দেয়, বাট স্কারে তো বসা লাগে না। এখানে আরেকটা মুরগি পাচ্ছে ভাই, মুরগিটারে যদি মারতে পারি না সেই হবে ভাই। একটা হেডশট দিলে এমবি ফোর্টি হাতে চলে আসে। আরে ভাই এটাও মুরগি ভাই, স্কার ফিদা হয়ে গেছি রে ভাই, স্কারের প্রতি ফিদা হয়ে গেছি রে ভাই। আল্লাহ ভাই স্কার আমার ভাই, আরে ওই আমার সব বডি শট দিছে ভাই, আমার হেলমেটের কিছুই হয় নাই ভাই। স্কার আসলে মারাত্মক, স্কার আসলে মারাত্মক, জোস একটা গান ভাই স্কার। আরে ভাই স্কার তো কার আগুন ধরাই দিতেছে ভাই। যদি এখান থেকে কিছু নিবো না বাদ দাও ভাই, এখন গাড়ি টান দি ভাই, আমার কিল লাগবো ভাই। দশটা কিল ইজি পিজি ভাবে হয়ে যাবে আশা করি, আশা করি। বাট স্কার যেটা দেখাইতেছে না এটা মারাত্মক হইতেছে গাইস, মারাত্মক মানে কোন মারাত্মক হইতেছে গাইস আল্লাহ জানে গাইস কার কি দেখাইতেছে। আরে আরে গাড়ি গাড়িও উষ্টা খাইতেছে, আমিও উষ্টা খাই, গাড়িও উষ্টা খাই, আল্লাহ জানে কত উষ্টা খামো, সবাই উষ্টা খাই। মেন কাহিনী হচ্ছে গাইস স্কারের যে রেট অফ ফায়ারটা আছে না, এই রেট অফ ফায়ারটার কারণে এনিমির হেডের ভিতরে ঢুকে যায়। প্রথম প্রথম আমি যে সময় টান দিতাম সব এনিমির মাথার উপর দিয়ে যেত, বাট সেন্সিটিভিটি আমি একটু ঠিক করে নিছি, যার কারণে একদম পারফেক্ট ভাবে চলতেছে। জোস একটা গান স্কার, ধরো ডাবল রেট অফ ফায়ারে হলেও চলে, যে স্কার ডাবল রেট অফ ফায়ারে অনেকগুলো গান আছে, শুধু ডাবল রেট অফ ফায়ারের একটা গান আছে স্টোরের ভিতরে, ওইটাও জোস ভাই। এটা আরে আরেকটা মুরগি পাইছি ভাই, এই মুরগিটারে মারতে হবে, আর একটু দূরে চাই, ও মনে হচ্ছে আমি চলে যেতেছি। হ্যালো হ্যালো ভাই হ্যালো, ওয়ান ট্যাপ আরেকটা গাইছে। আল্লাহ ভাই স্কার এটা চলতেছে না, কি করতেছে স্কার ধ্বংসাত্মক। আচ্ছা মুরগি মোটা দিয়ে দিই, আমি করলাম মুরগি না, আচ্ছা মুরগি গানটা মিলে নাই মুরগি মোড়ের সাথে। আচ্ছা পরবর্তী আরেকটা এনিমির মেরে নি, তারপরে গানটা একটা মনে হচ্ছে একটা গান আসছে, ওইটা বলুন তোমার ঘরে ধরো একটা মনে হচ্ছে ছোট্ট একটা গান আসছে, আশা করি তোমাদের পছন্দ হইব ভাই, পছন্দ তো আশা করি হওয়ার কথা। এই এনিমিটার গাড়িটা যদি ফুটতে পারি, গাড়ি ফুটতে বেশি টাইম লাগে না, মিশা ক্যারেক্টার আছে বর্তমানে ভাই। হিরোইকের উপরে এনিমি সবগুলোর কাছে তো মিশা ক্যারেক্টার ছাড়া থাকবোই না ওরা। এই ভাই ওর হেডে এম করলে মনে আমি আরো ওরে ভালো মারতে পারতাম ভাই। এটা ভুল করে ফেলছি ভাই, এটা ভুল করে ফেলছি। পিকের ছাদে লাস্ট জোনও যদি পিকে পিকে থাকে না, তাহলে দেখবি পিকের ছাদে লাস্ট জোনও এনিমি আছে ভাই। এটা অনেকবার হয়েছে আমার সাথে, আমি অনেকবার মার খেয়েছি রে ভাই। আরে ওই ওই এটা নিয়ে যদি তোমরা কোনো ভিডিও চাও যে হঠাৎ করে মার খাইছি এরকম, তাহলে কমেন্ট করো ভাই। আর নেক্সট কি চ্যালেঞ্জ করো ওইটা নিয়ে একটা কমেন্ট করো। আল্লাহ, এখানে একটা মুরগি পাইছি, যদি একটা মুরগি নিয়ে মারতে পারি ভাই সেই হবে ভাই। হ্যালো ভাই, মাথাটা দেখ, এই স্কারের ড্যামেজ মারক তো। এই একটা এটা লঞ্চার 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 মরে যাবো, একটা দুইটা বুলেট খেলে মরে যাবো। আরে এই লঞ্চারটা কই লাগছে? হ্যাঁ লাগছে। আল্লাহ ভাই, ওইটা মুরগি ছিল জানি। মুরগি তুমি ভালো না আরে না ভাই, গানটা আমার একটু তোর একটা গান মনে হয়েছিল আসছিল বস, কারণ এমন ও আচ্ছা মনে আসছে, মুরগি তুমি ভালো একটা ডিম যে পারো, মুরগি তুমি ভালো, এটা কপি গান, যাই হোক মুরগি ডিম পাড়ার গান। অবশ্য তোমরা লুট বক্সগুলো খেয়াল করছো, আমি লুট বক্সও আরে আমি তোমার খেয়াল করে দেখাই নি রে গাইস, সে আমি লুট বক্সও ডিমের মতো নিয়ে এসেছি। একটা ওয়ান পাঞ্চ ম্যান একটা লুট বক্স আছে, যে অনেকজনের কাছে এটা আছে, আমি সবসময় এটা ব্যবহার করি। তোর ডিম এবার লাভ দেয়, এটা বারবার ভুলে যেতেছি। একটা সুন্দর একটা সুর দিয়ে বললাম, বাট ই এনিমিটা গুলি করতেছে, বাট আমি দেখতেছি না কোন দিক থেকে গুলি করতেছে। হুটহাট করে একটা হেডশট লাগিয়ে দিলে তো সমস্যা হয়ে যাবে গাইস। এই আরে ভাই গুলিটা কোন করতেছ কোন দিকে, সাইলেন্সার লাগিয়ে করতেছ তো একটু বলে দে আমারে, তাহলে একটু মাইক মাইকি মাইকিং করে বলে দে ভাই আমি এখানে আছি। হ্যালো ভাই কোন দিক থেকে? ও দেখছি দেখছি গাইস, দেখছি দেখছি। আরে এমপি ফোর্টি হাত সিক্সটি এখানে ওয়ান ট্যাপ খেয়ে যেত এই যদি স্কার থাকতো এটা। ইস রে গাইস আবার মিস হয়েছে রে। আরে আর এফ এল এর গ্লুয়াল নিয়ে চলে আসছে, আমার স্কারের এমও নেই। চেষ্টা করুন লাস্ট কিলটাও স্কার দিয়ে করার জন্য। আরে ওই আর এফ এল এর আঠা নিয়ে আসছে, মানে আর এফ এল এর গ্লুয়াল নিয়ে আসছে। আরে করে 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 আচ্ছা এর থেকে কি এমন করে নিমু? না না ভাই আমি আরো জোনে ড্যামেজ খাবো আর উল্টা। ভাই ভিডিওটা সবার কাছে শেয়ার করে দিও, লাস্টে টেন মি আছে, যদি পারো একটু শেয়ার করে ভাই, খুবই কষ্ট করে ভিডিও বানাই। আশেপাশে যদি কেউ থাকে না এটা শেয়ার করো, বাইরের জন্য দোয়া করো। আরে ভাই বেশি শর্টে চলে আসছে ভাই। আরে মুরগি ভাই, মুরগি প্যাকও করতে পারে না মুরগি। অবশ্যই একটা গানটা লাস্টে বলে দিই, মুরগি তুমি ভালো, তোমার মনটা যে ভালো, একটা ডিম যে পারো। যাই হোক আমি ভুলেছি গানটা কেন ভাই, আমার আমি নিজেই মুরগি হয়ে গেছি। একটা গান এতবার কেমনে বলি ভাই, আমি নিজেই মুরগি হয়েছি। সবার কাছে ভিডিওটা শেয়ার করে দাও, পাঁচজন মানুষের কাছে শেয়ার করো, পাঁচজন মানুষ বেশি না। আর পাঁচ ওয়াক্ত নামাজটা পড়লো গাইস।